খুবই স্পর্শকাতর এবং গুরুতর এবং জঘন্যতম অপরাধ বিষয়ক ডিসি আহমেদের নেতৃত্বে গতকাল একজন আন্তর্জাতিক শিশু পর্নোগ্রাফি চক্রের বাংলাদেশের মূল হোতাকে গ্রেফতার করেছে। তার নাম হচ্ছে টিআইএম ফখরুজ্জামান। তিনি টিপু কিবরিয়া নামে সমধিক পরিচিত ব্যক্তি, কিন্তু একজন শিক্ষিত ব্যক্তির আড়ালে তার এই জঘন্যতম রূপ সর্বপ্রথম আমাদের পুলিশের সামনে উন্মোচিত হয় 2014 সালে। 2014 সালেও তাকে একই অপরাধে গ্রেপ্তার করা হয়েছিল, কিন্তু জামিনে বের হওয়ার পরে সে একই এই ঘৃণ্যতম পেশায় আবার সে নিজেকে জড়ায় এবং আমাদের এই টিমটা তাকে অনেকদিন যাবৎ ফলো করছিল। এবং তার মডাস অপারেন্ডি হচ্ছে ঢাকা শহরের বা দেশের বিভিন্ন অঞ্চল থেকে ছিন্নমূল ছেলে পথ শিশুদের এই পর্নোগ্রাফির কাজে নিযুক্ত করে। সে অর্থের প্রলোভন দেখিয়ে ঢাকা শহরের গুলিস্তান, রমনা পার্ক, সোহরাওয়ার্দী উদ্যান বা আশপাশ এলাকায় যে সকল স্থানে ছেলে শিশুদের সামান্য অর্থের প্রলোভন দেখিয়ে সে তার বাসায় নিয়ে গিয়ে তাদের নানা রকমের অশ্লীল এবং গোপনাঙ্গের ছবি তুলে এবং সে সেটার ভিডিও তৈরি করে। শুধু তার বাসায় না, তাদের আন্তর্জাতিক ক্লায়েন্ট আছে, বিশ্বের বিভিন্ন দেশে তার যে ক্লায়েন্ট আছে তাদের চাহিদা মাফিক সে বিভিন্ন বন জঙ্গলে গিয়েও সেরকম ছেলেদের নিয়ে গিয়ে, মাইনর ছেলেদের নিয়ে গিয়ে সেখানে সে ঝোপের মধ্যে ছবি তুলে, ঝোপের মধ্যে সে ভিডিও করে। সে ভিডিও তার বাসায় নিজস্ব একটা ভিডিও প্যানেল আছে, এডিটিং প্যানেল আছে, সেখানে সে এডিট করে সে আন্তর্জাতিক বিভিন্ন যে পর্নোগ্রাফির ওয়েবসাইট আছে সেই ওয়েবসাইটে আপলোড করত। এবং এই পর্নোগ্রাফি হচ্ছে আন্তর্জাতিক বিভিন্ন যে সকল বিকৃত চরিত্রের বা বিকৃত মানসিকতার গ্রাহকরা এই ওয়েবসাইটের মূল গ্রাহক, সেখানে আপলোড করলেই তারা সরাসরি আমাদের এই টিপু কিবরিয়া, যাকে আমাদের টিম গ্রেপ্তার করেছে, তার সাথে সরাসরি যোগাযোগ করে। এবং এই যোগাযোগ করার পরে তাদেরকে সে আগে সে মেইলের মাধ্যমে তার এই কন্টেন্টগুলো প্রেরণ করতো।
যেহেতু এখন এনক্রিপ্টেড অনেক অ্যাপস আছে, সে সবই মানে একদম নতুন এবং আনইউজ, যেগুলা সম্পর্কে আইন শৃঙ্খলা বাহিনীও জানে না। মেগা এবং টোটেনাটো নামক দুইটি এনক্রিপ্টেড অ্যাপসের মাধ্যমে তার এই আন্তর্জাতিক গ্রাহকদের কাছে সেই কন্টেন্টগুলো পাঠায় এবং আমরা তার কাছ থেকে যে ডিভাইস উদ্ধার করেছি সেখানে ইটালি, অস্ট্রেলিয়া, জার্মানি সহ আরো অনেক দেশের গ্রাহকদের তালিকা পেয়েছি। সে এই তাদের কাছে এরকম বিকৃত ছবি, ভিডিও কন্টেন্ট প্রেরণ করত এবং তার বিনিময়ে সে বিপুল পরিমাণ অর্থ তাদের কাছ থেকে পেয়েছে। স্টোরেজ থেকে আমরা প্রায় 25,000-এর মতো ছবি পেয়েছি, 25,000। মানে এটা কালকে থেকে বলতে আমরা যতটুকু ফরেন্সিক করতে পেরেছি, হয়তো পুরোপুরি করতে পারলে এই সংখ্যা আরো অনেক অনেক বেড়ে যাবে। এবং 1000 ভিডিও কন্টেন্ট, 1000 ভিডিও কন্টেন্ট, এবং তাদের ডেস্কটপ ছিল, সেই ডেস্কটপে অসংখ্য এরকম অশ্লীল অঙ্গভঙ্গির এবং এই যে আমাদের ছিন্নমূল পথ শিশু, ছেলে পথ শিশুদের গোপনাঙ্গের অশ্লীল ছবি ডেস্কটপে অসংখ্য, যেগুলো আসলে এখন পর্যন্ত আমাদের এই টিম গুনে শেষ করতে পারে নাই। তার বিভিন্ন এজেন্ট রয়েছে এবং তাদের একজনকে আমরা তার সাথে গ্রেফতার করেছি, তার নাম কামরুল ইসলাম। এবং তার এরকম আরো অনেক এজেন্ট আছে যারা এরকম ঢাকা শহরে বা দেশের বিভিন্ন প্রান্ত থেকে এরকম ছেলে ছিন্নমূল পথ শিশুদের সামান্য অর্থের লোভ দেখিয়ে তার কাছে নিয়ে আসে। এবং সে নিজে যেহেতু একজন আলোকচিত্র শিল্পী, সে এই এডিটিংটা ওই গ্রাহকদের চাহিদা মোতাবেক প্রস্তুত করে তাদেরকে পাঠাতো। কালকে তার সেই আস্তানা থেকে আমরা একজন ভিকটিমকে উদ্ধার করেছি। সেই ভিকটিমের বয়স 12 বছর, তাকে আমরা তার পরিবারের জিম্মা অলরেডি দিয়ে দিয়েছি। এরকম বেশ কিছু ভিকটিমকে আমরা ইতিমধ্যে শনাক্ত করতে সক্ষম হয়েছি। আমাদের এই টিম তার বিরুদ্ধে নিয়মিত মামলা দায়ের করেছে। আমরা বিজ্ঞ আদালতে রিমান্ডের আবেদন সহ আজকে তাকে প্রেরণ করবো এবং সে আর কোন কোন দেশে তার এরকম ক্লায়েন্ট আছে, বিশ্বের কতজন তার গ্রাহক আছে এবং কি কি ধরনের কন্টেন্ট সে পাঠাতো এবং এর বিনিময়ে কি পরিমাণ অর্থ সে উপার্জন করেছে বাই this time, সেই তথ্য জানার জন্য আমরা তাকে রিমান্ডের আবেদন সহ কোর্টে প্রেরণ করব। Thank you so much.